এভরিওয়ান, তো আজকে আমি চলে গিয়েছিলাম একটা সুন্দর সন্ধ্যা উপভোগ করতে। তো লোকেশানটা কোথায় তোমাদেরকে তো অবশ্যই জানাবো, আর যারা যারা চিনতে পেরেছো প্লিজ আমাকে কমেন্ট করে বলো যে এর আশেপাশে তোমাদের বাড়ি আছে কি, বা তোমরা এখানে গিয়েছো কি, এগুলো আমাকে একটু জানিও।
যে তুমি এসে ধরা দিলে ভালোবেসে।
আজকে আমরা যাচ্ছি বিড়ার পার্ক। তো আমাদের বাড়ি থেকে পার্কটা বেশি দূর না। আর দেখতেই পাচ্ছ এটা হলো ঢোকার মুখের গেটটা। তো আমাদের টিকিট কাটা হয়ে গেছে, আর এই সাইডে বাইক রাখার জায়গা আছে, ওগুলো তো দেখানো হলো না। তো আগে আমরা গিয়েছিলাম অন্যরকম ছিল, আর এখন গিয়ে দেখছি আরও সুন্দর করেছে, আরও অন্যরকম হয়েছে। পার্কটা ঠিক কটা দিয়ে খোলে ওটা আমি ঠিক তোমাদেরকে বলতে পারবো না, যেহেতু ওটা আমার অতটা মনে নেই। অনেক দিন আগে গিয়েছিলাম, আর এবার গেলাম তাও প্রায় ছ সাত মাস পরে এসছি। আর এই গেটটা দেখো, এর ভেতরে কিন্তু আবার ওয়াটার পার্ক আছে, ওটার জন্য তোমার আলাদা টিকিট কাটতে হয়। আর এই সাইডটা পুরোটাই আলাদা। ওয়াটার পার্কেও একবার গিয়েছিলাম, ওটাও অনেক সুন্দর করেছে, যেহেতু ওটা তো আমি এখন দেখাচ্ছি না তাই ওটার বিষয়ে আর বললাম না। আর এই সাইডগুলো দেখো, এগুলো পুরোটাই নতুন করে করেছে। এগুলো কিন্তু আমি আগে আরেকবার গিয়েছিলাম বললাম, তখন কিন্তু ছিল না। এই সাইডগুলো বাড়িয়ে খুব সুন্দর করেছে, মানে বিকালের দিকে বা সন্ধ্যার দিকে ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে গিয়ে বড়রাও টাইম পাস করার জন্য অনেক সুন্দর জায়গা। আর অনেক বাচ্চারাও দেখলাম ওখানে অনেক এনজয় করছে। আর এই বসার জায়গাগুলো লাইট দিয়ে সাজানোর জন্য আরও সৌন্দর্যটাকে মানে সন্ধ্যার পরে বেশি বাড়িয়ে তুলেছে যেন। দিনের বেলা দিয়ে সন্ধ্যাবেলা যদি তোমরা ওখানে যাও আরও সুন্দর লাগবে জায়গাটা। তো এই টয় ট্রেনটার টিকিট নিয়েছিল মনে হচ্ছে যত সম্ভব কুড়ি টাকা হবে। আর এখানে যা দেখছো সেগুলো সবই তোমার কিন্তু টাকা দিয়ে টিকিট কেটে তাই উঠতে হবে, কোনো কিছু কিন্তু ফ্রিতে না। সেদিন বিকালে আমরা আরও দু একজন যাওয়ার কথা ছিল, বাট হলো না। আমি, আমার হাজবেন্ড আর আমার হাজবেন্ডের বন্ধু আর ওর ওয়াইফ, বেবিটাও ওদের ছিল, এই চারজনই গিয়েছিলাম। না হলে আরও দুজনের যাওয়ার কথা ছিল, ওরা যাওয়া হয়নি কোনো কারণবশত। তো যাই হোক, দেখো এই যে আমরা উঠে পড়লাম এখন টয় ট্রেন। তো জানি না ভুল বলেছি কি, ঠিক আছে ভুল বললে তোমরা ঠিক করে দিও। আমি তো এটাই জানি আর ওটাই চাপবো ভাবছিলাম, ভয় দিয়ে উঠতে পারিনি।
তোমার আমার ভালোবাসা শেষ হওয়ার নয়, শুধু তোমায় কাছে চাই যে হৃদয়।
ওগো তোমায় নিয়ে আমি পাড়ি যেতে চাই সুখেরই দেশে হারিয়ে।
আর এই ঘোড়াগুলো যখন চলছে, তোমরা কি একটা জিনিস ফলো করেছো? এই দেখো, একটা কাকু আর কাকিমা তো অনেক এনজয় করছে। ভাই বয়স হয়ে গেছে তো কি আছে, লাইফটাকে এনজয় করতে হবে। দেখো এত বয়সেও ওদের মধ্যে কত ভালোবাসা। জানি না ওই বয়সে এসে আমরা ঘোড়া চাপার মতো ভালোবাসা আমাদের মধ্যে থাকবে কি, কারণ এখন তো যা হচ্ছে চারিদিকে ভাই, মানে কিছু আর বলার নেই। তো আমি ওসব কথায় যাচ্ছি না। আর দেখো, এটাই ভাবছিলাম উঠবো, কিন্তু একজন উঠেছিল, আমি ভিডিওটা নিতে পারিনি। তো এমনভাবে ফেলে দিল, আমার সাহস হলো না যে আমি ওটাতে উঠবো। ভাবলাম কোথায় উল্টে পড়ে থাকবো, হাত পা ভাঙবে, দরকার নেই বাবা। আর এটা দেখো, মানে রাত্রেবেলা না একটা লাইটের জন্য কিন্তু অনেক সৌন্দর্য লাগে। তো যাই হোক, বেশিক্ষণ থাকলাম না আমরা, এবারে দেখো বেরিয়ে যাব। কারণ কি বলতো, আমরা একটা ফোনে দেখেছিলাম নতুন একটা ক্যাফে হয়েছে, তো ভাবছি ওই ক্যাফেতে যাব। এইভাবে যে ঠকে যাব বুঝতেই পারিনি ক্যাফে যেতে গিয়ে। বাড়ি ফেরার সময় কতবার যে বলেছি যে আর একটুখানি পার্কে যদি থাকতাম তাহলে ভালো হতো। বলে না বেশি লোভ করো না, বেশি লোভ করেছো তো তুমি বিপদে পড়েছো। তা বিপদ কিছুটা হয়নি, মানে গিয়েছিলাম টাকা খরচা করে একটু ঘুরবো বলে, পার্কে তো বেশিক্ষণ থাকতে পারিনি। ক্যাফেটা দেখে ভাবলাম অনেকটা সুন্দর হবে, তো ভিডিওতে যতটা দেখছো তেমনই, কিন্তু আমরা যেই ভিডিওতে দেখেছিলাম ওটা আরও সুন্দর ছিল। ওই ভিডিওগুলো এমনভাবে মানে দেখিয়েছিল যে অনেক সুন্দর হবে। তো দেখলাম তেমন কিছুই না, ক্যাফে বলতে কি আর বোঝাই, এই তো কটা চেয়ার টেবিল দেওয়া ছিল আর একটুখানি জায়গা, জাস্ট লাইটগুলো ছিল, আর পুজো ছিল বলে অনেক গান চলছিল। আর এই ঘটনাটা, এই বেড়ালটাকে দেখছো তো, আমার হাজবেন্ডের বন্ধুর পায়ে আঁচড় দিয়ে দিয়েছে, মানে সামান্য, বেশি না, রক্ত না বার হলে তো কিছু হয় না শুনেছি। তো একটু ভয় ভয় পাচ্ছিলো, ওর জন্য আমার হাজবেন্ড তো দেখার চেষ্টা করছে যে রক্ত বার হয়েছে কি, তো ওরা তো দেখতে পায়নি। আমি গিয়ে তারপরে দেখলাম, একটু জল দিলাম। আর এই যে দেখো, বেশি আর ভিডিও করতে পারিনি, কারণ অতটাও ভালো লাগছিল না। আর রাস্তাটা সত্যি অনেকটাই ভয়ঙ্কর ছিল। আমি তো জানিই না ওর ভেতরে এরকম একটা মানে জাঁকজমক, একটু লাইটের জন্য ভালো লাগছিল যে রেস্টুরেন্ট বলো ক্যাফে বলো যাই হোক হবে আছে। তো এই যে ওদের বেবিটা, আমি অনেকবার চেষ্টা করছিলাম, তো একটু ফোনের দিকে তাকাও, হাই বলে দাও। ও মানে অতটা ইন্টারেস্ট না ওর ফোনের দিক দিয়ে, তাই ও দেখছিলই না, ও ওর মা বাবাকে দেখতেই ব্যস্ত ছিল। আর এই রাস্তাটা দেখো, মানে পুরো কি বলতো গ্রামের ভেতর দিয়ে কোথাও কিছু না, পুরোটাই আমবাগান, আমবাগানের মাঝখানে ওরকম একটা ক্যাফে করে রেখেছে। তো তেমন লোকজন দেখলাম না, গিয়ে তো আমি অনেকটাই অবাক হয়েছি যে পুরো মাঝখানে এটা কিভাবে, কারাই বা এখানে আসে। তো তেমন কোনো মেয়েও দেখিনি, কটা ছেলেই ছিল। আর পুজো হচ্ছিল বলে অনেক গান বাজনা চলছিল। মোটামুটি ভালো লেগেছে, অতটাও না। তো আমরা বাড়ি ফিরে আসছি। আর এটা দেখো, পুজোর সময়ই গিয়েছিলাম আমি, তো এডিট করা হয়নি। আর লাইটিংগুলো তো দেখলে, একটু একটু যাই দেখালাম। আজকে এই পর্যন্তই। কেমন লাগলো আমাকে বলো ব্লগটা।